চলছে মধুমাস জ্যৈষ্ঠ। এই মাসের এক বড় বৈশিষ্ট্য হল হরেক রকমের সুস্বাদু মৌসুমি ফলের প্রাচুর্য। এরই মধ্যে ঝালকাঠি জেলার পানিতালের কদর বেড়েছে বহুগুণ। স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে এখন panitala যাচ্ছে ঢাকাসহ বিভিন্ন এলাকায়। দামে তুলনামূলক কম হওয়ায় এবং প্রচণ্ড গরমে তৃষ্ণা মেটাতে কার্যকর হওয়ায় এই ফলের চাহিদা এখন তুঙ্গে।
তাল কিনে খাইছি, তালটা খুবই অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, অনেক তৃপ্তি পেয়েছি তালটা খাইয়া।
প্রতি বছরই আমরা খাই, কিন্তু গাছ উঠে তো আর খাইতে পারি না, আমরা কিনে খাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
Panitalar shash শরীরের পানি শূন্যতা দূর করতেও সাহায্য করে। পুষ্টিগুণে ভরপুর আর স্বাদে চমৎকার হওয়ায় সব বয়সের মানুষের কাছেই তালের বিচির শ্বাস প্রিয়। দেশি তাল গাছ থেকে সংগ্রহ করা হয় এই panitala. কোনো ধরনের সার বা কীটনাশক ছাড়াই গাছে স্বাভাবিকভাবে বেড়ে ওঠে বলে স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কাও নেই।
আমাদের গরমের সময় খুবই সুস্বাদু একটি ফল, যেটাকে আসলে আমরা পানিতাল বলে থাকি। এটা স্বাস্থ্যের জন্য যেমনটা উপকারী, তেমনি হচ্ছে গিয়ে আমরা জানি যে গরমে তৃষ্ণা এবং ক্ষুধা দুটোই মেটাতে পারে। এবং সবচেয়ে এটার পজিটিভ দিক যেটা, সেটা হচ্ছে গিয়ে এটা সরাসরি আমরা গাছ থেকে পেয়ে থাকি, যেটাতে কোনো ধরনের কোনো রাসায়নিক বা কেমিক্যাল ব্যবহার করা হয় না, এবং এটা সম্পূর্ণ সতেজ বা এবং হচ্ছে গিয়ে তাজা অবস্থায় আমরা পেয়ে থাকি। তো এটা যদি আমরা আবার বা আমরা আমাদের এলাকার মানুষজন যদি খায়, এটা স্বাস্থ্যের জন্য ভালোই হবে। এখানে আমার মনে হয় যে তার উপকারিতা পেতে পারে, এবং এখানে ওরকম গরমের জন্য বা হচ্ছে কি অন্যান্য কোনো সাইড এফেক্ট নাই। আমি তো আশা করি যে এটা স্বাস্থ্যের জন্য ভালোই হবে এবং গরমে সবার জন্য উপকারী হবে।
তাই এটি আরও জনপ্রিয়। ছোট বড় সবাই খাচ্ছে panitala. বাজার ছাড়াও এখন ভ্যান গাড়িতে করে ঘুরে ঘুরে বিক্রি হচ্ছে, ফলে সহজেই ক্রেতার নাগালে পৌঁছে যাচ্ছে। এক একটি panitala প্রকারভেদে বিক্রি হচ্ছে 10 থেকে 20 টাকায়। আর গাছ মালিকদের কাছ থেকে পাইকাররা প্রতিটি ফল কিনছেন 1 থেকে 2 টাকা দরে। খরচ বাদেও ভালো লাভ থাকায় মৌসুমি ব্যবসায়ীরাও এখন panitala বিক্রি করে লাভবান হচ্ছেন। বর্তমানে প্রচণ্ড গরমের কারণে তালের শাঁসের চাহিদা অনেক বেড়েছে, তাই সকাল থেকে রাত পর্যন্ত বিক্রেতারা panitala নিয়ে বসে থাকেন বাজারে কিংবা পথঘাটে।
এই মৌসুমে আমরা এটা তরতাজা আনি, এটা সবাই ভালো খাচ্ছে, এটা ফরমালিন নেই, ফরমালিন মুক্ত। হ্যাঁ, এই যে দেখা যায় 100, 150, 200 পিস আমাদের চলে, তা দিয়েই আমরা সংসার করতেছি, আমাদের ভালোই খুবই। হ্যাঁ, মানুষে খায় আনন্দ আনন্দ পাচ্ছে।
আগে একটা খাইলে আর একটা খাইতে মনে হয়, তাহলে এবার আল্লাহ পাক মিষ্টি দিচ্ছে।